আমার তরুণ বন্ধুদেরকে কিশোরদেরকে স্নেহের কিশোরদেরকে আমি বেশিরভাগ বলতে চাই ঈদে আমাদেরকে আনন্দ করতে হবে উৎসব করতে হবে হাসি খুশি থাকতে হবে এটি শুন না কিন্তু এর মানে এই নয় যে মুসলমানের উৎসব কারো বিরক্তির কারণ হবে কারো কষ্টের কারণ হবে এটা কোনো সুস্থ উৎসব নয় যেই উৎসব অন্য মানুষের বেদনার কারণ হয় কষ্টের কারণ হয় আমার কিশোর বন্ধুরা তোমরা অনেকে ঈদ উপলক্ষে বিভিন্ন জায়গায় ছোটখাটো পিক আপ ভাড়া করে অনেক সময় ট্রাক ভাড়া করে তোমরা দলে দলে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করো এবং বড় বড় সাউন্ড বক্স ভাড়া করে হাই ভলিউমে তোমরা মিউজিক বাজাতে বাজাতে সড়কের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত তোমরা প্রদক্ষিণ করো তোমরা জানো এর ফলশ্রুতিতে বহু দুর্ঘটনা ঘটে কারণ যখন হাই ভলিউমে তোমরা মিউজিক বাজাতে থাকো তখন যিনি গাইড চালক থাকেন তিনি পেছন থেকে কোনো হল শুনতে পান না কোনো সিগন্যাল তিনি অনুভব করা কঠিন হয়ে যায় তার জন্য এই দুর্ঘটনা যেমন সম্ভাবনা থাকে ঠিক একই ভাবে তুমি যখন বিকট আওয়াজে এই গানের আওয়াজে তুমি সড়কগুলোকে প্রকম্পিত করে তুলছো ঠিক তখনই হয়তো কেউ এই গান শুনতে চাচ্ছে না তিনি হয়তো রেস্ট করতে চাচ্ছেন তিনি হয়তো ঘুমোতে চাচ্ছেন কেউ হয়তো মোবাইলে কথা বলতে চাচ্ছেন তোমার সড়কে এই যে বিকট আওয়াজে তুমি গানের আওয়াজে তুমি যে সড়ককে প্রকম্পিত করছো ওই সময় হয়তো তোমার পাশের চালক তোমার আওয়াজের কারণে পিছনে করে সিগন্যাল শুনতে পারেন নাই দুর্ঘটনা ঘটে যেতে পারে সবচেয়ে বড় কথা হলো একজন মুসলমান হিসেবে এই ঈদ আল্লাহর দেওয়া উৎসব আল্লাহর দেওয়া উৎসবকে আল্লাহর বিধান মোতাবেক আল্লাহর আদেশ মোতাবেক আল্লাহর বাতানা পদ্ধতিতে আমাদের উদযাপন করা উচিত এই ঈদ আমাদেরকে আমাদের মহানবী তিনি যখন মদিনা এসেছেন তিনি দেখেছেন মদিনার ইহুদিরা তারা আশুরার দিনে উৎসব করে নবী করিম আলাইহি সাল্লাম আল্লাহ আলামিনের ওহির নির্দেশের মাধ্যমে তিনি যখন আমাদেরকে দুটি ঈদ দিয়েছেন একটা হলো ঈদ ঈদুল আযহা ন দেওয়া ঈদ শয়তানের বাতানা পদ্ধতিতে আল্লাহ নিষিদ্ধ পদ্ধতি উদযাপন করা এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না তাছাড়া তোমরা যারা কিশোর আছো আমার ছেলের বয়সী ছোট ভাইয়ের মতো যারা আছো আমি তা তোমাদের প্রতি বলছি তোমরা বেশিরভাগই স্কুলে পড়াশোনা করছো কেউ কেউ হয়তো কলেজ লাইফে পদার্পণ করেছে একজন শিক্ষিত একজন দায়িত্বশীল মানুষ কখনো তার আনন্দ অন্য মানুষের বিরুদ্ধে কারণ হতে পারে না এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য অনেক দিক থেকে এগিয়ে গেছি কিন্তু সেই কালচার অতএব আমাদের এবারের ঈদ এবং পরবর্তী ঈদ গুলো যে কোনো মূল্যে যেন হয় মানুষকে উত্তক্ত করা ছাড়া মানুষকে কষ্ট দেওয়া ছাড়া বিরক্ত করা ছাড়া মিউজিকের এই উন্মাদনা এটা ছাড়া যেন আমরা ঈদ উদযাপন করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফ করুন